আপনার দলের লিডার আল্লাহর চেয়ে দামি নাকি কি জোরে কন্ত এই জন্য দল যারা করেন একটা জিনিস মাথায় রাখবেন আল্লাহকে মানতে যে যদি দলকে ছাড়া লাগে ছাড়তে রাজি কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি না আমাদের দেশের মানুষের হাল এমন দলের লিডারের বিরুদ্ধে গালি দিলে জেলখানায় যাওয়া হয় আর আল্লাহকে গালি দিয়ে জামাই আদরে রাখা হয় আর এই ব্যাপারে আমরা কথা বললে আমাদেরকেও জঙ্গিবাদ বলা হয় ঠিক কিনা ধরে জন্মের পরে কানে আজানে কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া যতই মৌলবাদ বলেন জঙ্গি বলেন আর যতই কিছু বলেন এই দেশে ইসলাম ওলামায় ছাড়া এদেশে ইসলাম কোনোদিন আসে নাই আসতেও পারে না ঠিকতেও পারে না ঠিক কি না জরে এদেরকে লাগবে নয়তো জানাজার নামাজ পড়ানো হবেও না লাশ কুকুর আর বিড়াল খাবে জানাজা জানাজান জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌবাদি ছাড়া হওনি আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী মালিককে ডাকবো কাকে দলকে যদি ছাড়া লাগে তাও ছাড়বো কার জন্য আরো ধরে বলে ইমানদার যদি কারো সঙ্গে যুদ্ধ লাগে কার জন্য কারো সঙ্গে mohabbat করলে কার জন্য নির্বাচন করব যাই করব না কেন এ দেশে একটা মুসলমান মসজিদ থেকে শুরু করে ইমামতি থেকে শুরু করে নির্বাচন থেকে শুরু করে জিকির থেকে শুরু করে যা কিছু করবে একজন ইমানদারের কাজ প্রত্যেকটা জিনিস একমাত্র لله رب العالمين আমোর ইব্রাহিম ডাক দেয়া বলেন কোন নদীতে কোন কুমারী সুন্দরী মেয়েকে বলি দেওয়া হারাম খবরদার এটা করা যাবে না যেমনে asemni থাইক মালিক যখন চায় নীল নদীর পানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বহায় দিবেন কোনো টেনশন করো না ইসলাম যেহেতু কবুল করছো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদীর পানিতে এমনিই বহায় দিতে পারে প্রবাহিত করতে পারে এভাবে অনেক দিন চলে গেল মিশরের মানুষগুলো কষ্টে খরা চলতেছে দুর্ভিক্ষ চলে আসছে কি করবে কি করবে টের বায়রা কিছু কিছু মানুষ সমস্ত কিছু এক সঙ্গে করে রওনা দিয়ে গেছে অন্য দেশে হিজরত করে ফেলবে আমর বেলা সচেত অমর দেলো দেলান হুকে জানান হে আমিরুল মুমিনিন মিশরের মানুষের এই অবস্থা নীল নদী পানি শুকানো কি করব আপনি আমাকে পরামর্শ দিন মানুষগুলো এখান থেকে চলে যায় হজরত দমর ফারুক রাদি আল্লাহ তালা সুন্দর করে বলেন আমর ইবনুল আস টেনশনের কোনো কারণ নাই তুমি চুপচাপ আল্লাহর কাছে দোয়া করতে থাকো দেখেন মনোযোগের সঙ্গে শুনে নমর রাদি আল্লাহ তালানু একজন কলিবাতুল মুসলিম বিশ হিজড়ির ঘটনা অমর রাদি আল্লাহ একটা চিঠি লেখা শুরু করলেন কাগজ দেয়া সুন্দর করে চিঠি লেখে হে নীল নদী কার কাছে লেখে নীল নদীর কাছে লেখে নদীর কাছে লেখে একটা নদী এত কথাও বলতে পারে না জবাবও দিতে পারে না কথাও তো বোঝে না এটা তো জড় পদার্থের মতো এটা তো চলে আল্লাহ পাকের হুকুমে আজাত ওমর রাদিয়াল্লাহু তাআলা নুনিলদের কাছে চিঠি লিখতেছে এই নিল্লত আমি অমর আমিন মুমিনিন বললাম তুমি যদি আল্লাহর অনুমতি ছাড়া প্রবাহিত হও তাহলে প্রবাহিত হওয়ার কোনো দরকার নাই তোমার কাছে আমার কোনো আদর নাই আর যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর দয়া প্রবাহিত হও

সুন্দর করে চিঠিটাকে পাস করে নীল ফিকা দিয়ে ফেলে দিলেন আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিনের নদীটাও আল্লাহর আদেশে চলে নীল নদীর মধ্যে যখন ওই চিঠিটা নিক্ষেপ করে দেয় সমস্ত মানুষগুলো দেখে সাথে সাথে আল্লাহর আদেশে নীল নদের পানিগুলো প্রায় ষোলো ফুট উচ্চতা দিয়া প্রবাহিত হওয়া শুরু করে দিল তুমি পার করতে মজা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আবার সারি শির আল্লা তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম চাবো কার কাছে সবচেয়ে বড় সরকারকে আল্লাহ আল্লাহ যে আল্লাহ আজ থেকে চোদ্দ শত বছর আগে বান্দার কল্যাণের জন্য নীল নদের প্রাণী প্রবাহিত করতে পারে হজরত ওমরের কথায় সেই আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে বর্তমানে মনে হয় তাই দুর্বল হয়েছে কারা বলেন আমরা আমাদের ইমান দুর্বল আমাদের চাও আদুর বল আল্লাহর কাছে আমাদের সম্পর্ক দুর্বল যার কারণে আল্লার মুআমালাও দুর্বল জিন্নাল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন انا عند ظن عبدي আমার বান্দা আমার উপরে যতটুকো ধারণা রাখবে আমি আল্লাহ বান্দার প্রতি ঠিক ততটুকুই কার্যক্রম দেব সুতরাং বান্দা যেন এটা বলে রাখে انا معه আমি তার সঙ্গেই আছি কোনো টেনশনের কারণ নাই কারণ আছে টেনশনের কারণ নাই আল্লাহর উপরে বান্দার ধারণা যতটুকু আল্লাহ পাকের বান্দার উপরে ফায়সালাও ততটুকু আপনি ইমান রাখবেন এতটুকু আল্লাহ পাক দিবেও ততটুকু আপনি ইমান রাখবেন আকাশ সম আল্লাহ পাক আপনাকে দিবেও আকাশ সম তুমি চাওয়াটা লাগবে আল্লাহর কাছে কার কাছে আমরা তো দুর্বল হইলে আমরা আগে বিপদে বললে মেম্বারের কাছে চাই মেম্বারের কাছে ফেল তো চেয়ারম্যানের কাছে যাই চেয়ারম্যানের কাছে পাই নাই তো আরেকটু উপরে উঠি এই করতে করতে এমপি মন্ত্রী যা আছে সব ধরি যখন দেখি কোন জায়গায় কাজে হয় না এখন আইসে ঘরের ভিতরে ছিঁড়ে একটা টুপি মাথায় দিয়ে ভাল লাগো তুই ছাড়া এখন আর কেউ নাই কথা ঠিক না আগে যদি সে আল্লাহর কাছে চাইতো এত সত্য জায়গায় ঘুরে জুতার তলা ক্ষয় করা লাগতো না চাকরি নাই ঘুষের ধান্দা বাদ দিয়ে আল্লাহর কাছে চা আল্লাহর কাছে না চায় গেছে এখন অফিসার বলছে 10 লাখ দাও তালে পাবো যেই লোকটা 10 লাখ দিয়া ঘুষ দিয়া চাকরিতে ঢুকে ওই লোকটা 20 লাখ উপরে কামাই করার ধান্দা নিয়ে আই তার পরে ঢুকবে ঠিক এজন্যই এই দেশে ঘুষ কর বেশি ঠিক এই দেশে ঘুষ কর বেশি হওয়ার অন্যতম কারণ যারা চাকরিতে ঢুকতেছে সব 50 লাখ দিয়া ঢুকতেছে 20 লাখ দিয়া ঢুকতেছে সিগনেচার দিতেও লাগে 5 লাখ ওটা কি শেব টাকা কয় চা টাকা চা খাইতে নি লাখ লাগে হ্যাঁ লাগে আর চায়ের সাথে টাও এই হলো অবস্থা তাহলে যেই দেশে ঘুষখোর বেশি থাকবে যেই দেশের সুৎখর বেশি থাকবে এদের তো কবুল হবে না তো এই দেশের মানুষের তো আল্লাহ কবুল করবে কিভাবে এই জন্য তোমার যারা এগুলোর থেকে বাঁচতে পারে এদের জন্য এটা হলো রসুলের হাদিস তোমরা যখন দোয়া করবা আয়াতুল কুরসি পড়ো অথবা হাইয়ুল কাইম পড়ো আয়াতুল কুরসি এমন একটা জিনিস আল্লাহ কোন বান্দা যখন ঘুমের পড়ে কোনো সারা রাত তার হেফাজতের জিম্মাদারি আল্লাহর কাছে চলে যায় আপনি যদি খুইলাও ঘুমান উদাহরণস্বরূপ বললাম ইমান ঠিক রেখে যে আমি আয়াতুল কুর্সি পড়ে ঘুমাইছি ইনশাল্লাহ আমার কিছু হবে না আপনার এতটুকু একিন যদি থাকে ইনশাল্লাহ আপনার একিনের কারণে আল্লাহ বাঁচাবে আয়াতুল কুরসি একটা ইসমা আজম রসুল সাল্লাম হাদিস শরীফে আরেকটা চমৎকার ঘটনা বর্ণনা করেন শুনলে বুঝবেন যে আয়াতুল কুরসির ফজিলতটা কি দেখেন আবু আনহু হাদিস বর্ণনা করেন উনি ডাক দিয়া বলেন আমি একবার বয় গম্বর আমাকে রমজান মাসে জাকাদের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেয় আল্লাহ নবী আমাকে বললেন সারাটা রাত তুমি জিম্মাদারি নাও পাহারা দাও জাকাদের মাল এগুলো তোমার দাম দিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে যাকাতের মাগ্লু পাহারা দেওয়ার জন্য দাঁড়ায় মনে মনে চিন্তা করেন রাত্রিবেলা যখন গভীর রাত এতগুলো সম্পদ পাহারা দেওয়া লাগবে সুতরাং এমনি এমনি সময়টা পার না করে নামাজে দাঁড়াই তাহাজ্জুদের নামাজে বিছানা মধ্যে দাঁড়ায় যায় এদিক দিয়া সম্পদগুলো খোলা দরজাটাও খোলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হবলম করেন আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম হঠাৎ করে তাকায় দেখি একটা চোর মোবার ঘরের মধ্যে ঢুকছে আবু হরাইরা বলে আমি টের বাইলাম ছোট্টা ঘরের মধ্যে ঢুকছে নামাজটা আমি শেষ করলাম চোরটা আমার যেই জায়গার মধ্যে টাকাগুলো রাখা ছিল ওই জায়গা বারবার ঘোরার চেষ্টা করে আমি চোরটাকে হাতে নাতে ধরলাম ধরা খাওয়ার পর চোর এবার আমার কাছে কান্নাকাটি করে মিনতি করে এ ভাই আমি একজন গরিবে দিন আমার সন্তানেরা কয়েকদিন যাবৎ না খাওয়া দয়া করে তুই আমাকে একটু মাফ করে দেওয়ার আর জিন্দগিতে চুরি করবো না এটা আমার অভ্যাস না আমি কোনো দিন চুরি করি নাই যার কারণে আজকে চুরি করতে এসে ধরা খেয়ে গেলাম দেখবেন চোর যদি সারা জিন্দগিও চুরি করে ধরা খাওয়ার পরবো না ভাই জিন্দগিতে চুরি করি নাই আর করবো না এটা একটা চোরের আদত এই চোরটা অপহরা এরা আর কাছে এই সম্পর্কে কথা বলে আবহরা এরা দিয়ে উল্লাহ নাম চোরটাকে সুন্দর করে ছেড়ে দেয় বয়গম্বার পরের দিন ফজরের নামাজের সময় আসছে মসজিদে নবীতে আল্লাহ রসুল ঢুকে ঢুকার পরে আবার ডাক দেয় কাবু হরারা গত রাত্রে তোমার এই জাকাতের মাল চুরি করার জন্য একটা চোর আসছে আবু হরার ডাক দেয় বলে রসুল আল্লাহ আপনি কেমনে জানলেন নবী গো আল্লাহ রসুল ডাক দেয়া বলে আবু হরারা আমি নবী ঘুমাইতে পারি আমার চক্ষু ঘুমায় আমার অন্তর আল্লাহ পাক খুলে রাখে আল্লাহাকা জানাই জানাইছে চোর একটা আসছিল ছেড়ে দিস কেন ছেড়ে দিস সে মূলত চোর না সে অভাবগ্রস্ততার কারণে চুরি করতে আসছে সে তার সন্তানরা চার পাঁচ দিন খায় না এখন আমারে বলছে ভাই আমি জিন্দগিতে কোনোদিন চুরি করি নাই এই তো এই প্রথম চুরি করলাম তাই ধরা খায় গেছি আর জীবনেও আসবো মাফ করে দিলাম তা আমার দয়া লাগছে আমি মাফ করে দিছি দেখেন রসুল বলে কি রসুল বলতেছেন এই চোটটাই আবার আগামীকাল রাতেও কি আসবে মনে রাখবে এই চোটটাই আগামীকাল রাতে আসবে আবু হারা ডাক দেয়া বলে হুজুর কি বলেন এত সুন্দর চেহারা দেখে তো মনে হয়েছে আসলে এতিম চোর না আমি তো ছেড়ে দিলাম আগামীকাল আসবে মানে তার কি সে চোর রসুল বলে হ্যাঁ সে যে কি এটা পরে বুঝবা কিন্তু সে কালকে আসবে পরের দিন নামাজের ভিতরে না দাঁড়ায় আবু হরা এরা লুকায় আছে যে তুই আজকে আসে কি না আগে দেখে কিছুক্ষণ পর গেট দিয়ে ঢুকতেছে শোয়েদার আবার আগের মত করে চুরি করার অভ্যাস আবু হরা পিছন থেকে চোরায় তো ডাকতে বলে আজ চোরের ঘরের চোখ গতকাল তুলে ছাড়লাম তুই আজকে আবার আসছি কেন হোক আল্লাহর নবীর সাহাবে আবু হরে তাকে ধরে সুন্দর করে দড়ি দিয়া বাঁধবে ব্যাস রা চোখের পানি সেরে কেন জেকেটে ডাক দেয়া আবহাওয়া এরা মাফ চাই গতকাল রাত আর ছিলাম চুরি করতে পারি নাই চিন্তা করছি আজকে রাত্রে যদি একটু চুরি করতে পারি সন্তানটা তুই একটু হলেও খাওয়াই দিতে পারবো আবহরে এরা ডাক দেওয়া বলে তুমি যে আজকে আসবা আমি জানতাম কারণ আবার কয়েকবার আগের থেকেই বলে দিয়েছে তুমি আজকে আবার আসবা আবহরা এরাটা দিয়ে অল্লাহ কারণ আবার ধরলেন চোরের কান্নাকাটি শুনে চোরটাকে আবার ছেঁড়াও দিলেন সাহাবাতো দিলের ভিতরে আলাদা একটা উন্মতের জন্য মায়া আছে আমাদের দেশে চোর যদি একটা কোন মতে ধরতে পারে এটারে না ফাটানো পর্যন্ত মানুষ থামে না এই কুটুম্ব পরিষ্ঠানের চোর আসেনি নাই পকেট মায় আমি সেদিন যাত্রাবাড়ি থেকে জুমার নামাজ জুমার দিন নাকি এর আগের দিন মনে হয় রাত্রিবেলা যাত্রাবাড়ি থেকে বাসার দিকে যাইতেছি ওভার ব্রিজের ফ্লাইওভারের নিচ দিয়া রাস্তার কাজ চলতেছে আমি গাড়িতে বসা কথা বলতেছি দিনের বেলা সর জুমার নামাজ পড়ায় যাচ্ছে দিনের বেলা বুঝলেন এখন সামনে আমার একটা বাস আপনাকে লারি বাস হুট করে তাকায় দেখি একজন বসছে দূর থেকে এসে আরেকজন তার কান্দে উঠছে বাসের জানলা ধরার জন্য আমার ড্রাইভার পাশ থেকে বলতেছে হুজুর হুজুর চোর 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 দেখেন চোর মোবাইল চুরি করবে আমাকে কী কয় এত এক্লাসের সাথে কেউ মোবাইল চুরি করে বাস হলারা সুন্দর করে বসে আছে একজন করছে আরেকজন আরেকজন কান্দে উঠছে নিয়ে থাস করে থাবা একটা দিয়ে সুন্দর করে পকেটে পরে হাঁটা দিল এমন একটা ভাব বিশাল বড় একটা কলেজ স্টুডেন্ট কি ভাব ধরে হাঁটতেছে মানে কিছুই হয় নাই আমি কাই হ্যাঁ চোখের সামনে মোবাইলটা চুরি করলো কিছু বলতে পারতেছি না কারণ চতুর্দিকে গাড়ি বেরো মুখে সে হাঁটা দিছে যদি এটা ধরা খাইতো কয় টাকার মোবাইল চুরি করছে মনে করেন বিশ বিশ হাজার তিরিশ হাজার অথবা অনেক সময় দেখা যায় দুই টাকার জিনিস চুরি করে কিন্তু মানুষ যখন তাকে ধরে ওর পিটা দিয়ে এমন এমনভাবে দেয় যে তিরিশ হাজার টাকার ট্রিটমেন্ট দেওয়া লাগে তা আর যদি দু টাকার পকেট পকেটমার হয় তাও নাকশা মাকসা ঠিক মতো থাকবে না দেখবেন হেন রক্ত হেনো রক্ত কিন্তু অথচ আমাদের এই দেশে এমন এমন চোর আছে যারা প্রতিনিয়ত আমার আপনার অগচরে মানুষের কোটি কোটি টাকা চুরি করে খেয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে ঘুরে আমরা কিছু বলতে পারি টাকার কি পকেট চোর যেখানে বড় বড় চোর আমাদের অগচরে ঘুরে সেখানে নাকশা যদি ফাটানো লাগে বড় বড়দেরটা ফাটানো দরকার যারা জনগণের টাকা মেরে অফিস আদালতে ঘুষ নিয়ে চুরি করে মানুষের টাকা চোরকে আমরা সালাম দেই আর দু টাকা চোরকে দেখলে পিটান দেই কোটি টাকার চোরকে কেন সালাম দেই কারণ এটা উন্নত মানের চোর এই চোরকে সালাম দেওয়া ছাড়া কোনো উপায় নাই যদিও সালাম দেয় কিন্তু পাশে যখন আবার দেখে বলে কি বলে না আমি সবার কথা বলছি না এদেশে চোর যেমন আছে তাহার যুদ্ধ থাকে এই গরিবরাও থাকতো না এই শিক্ষিত চোর গুলো যদি না থাকতো ঠিক নজরে গো ওরা হলো দেশের লাগি মহামারীর মতন